আমাকে বাদ দেওয়া হলো তার কারণ আমি নাকি রবীন্দ্রভারতীর থেকে নাচে এম এ করিনি, আর আমি এম এর পরীক্ষা নিতে বসি। প্রথম ঘুঙুর আমার ঠাকুমা কিনে দিয়েছিলেন, যে কারণে আজও যে ঘুঙুর আমি পরি তাতে ঠাকুমার কিনে দেওয়া বল হয়তো আছে। তো আমার মনে আছে একজন বলছিলেন, এই মোটা কত্থক নাচবে? আমি মনে মনে বললাম, তোর থেকে ভালো নাচবো। এনার নাম বলবো না, মানে ইনি কলকাতার একজন বিখ্যাত ভরতনাট্যম নৃত্যশিল্পী, মানে উনি কিভাবে বলেছেন সেটাও বলবো না, তাহলে সবাই বুঝতে পেরে যাবে উনি কে। ওর নাচটা হবে না। দেবরাজ বলেছিল, দেবরাজ হচ্ছে টলিউডের কোরিওগ্রাফার, আমি তার অ্যাসিস্ট্যান্ট হিসাবে ওই সময় একটু কাজ করতাম, সেই সুবাদে আমি শুভশ্রীকেও কত্থক শিখিয়েছিলাম কিছু বছর। হুম, তো রাজ চক্রবর্তী, বাট সেটা টার্গেট কলকাতা।
শুভশ্রী মানে আহ,
তো বন্দনা সেন একটা ব্র্যান্ড, মানে বন্দনা সেন একটা সাবজেক্ট। আমার গুরুমা বিবেকানন্দ বলেছিলেন যে জন্মেছিস যখন একটা দাগ রেখে যা।
বিয়ে থা করার কথা তোমার মনে হয়নি কখনো?
না রে বাবা, যা দেখছি আশেপাশে, কোনো ছেলে যদি একটা শাড়ি পরে চলতে পছন্দ করে চলুক না, তোমার দেখতে অসুবিধা হচ্ছে তুমি দেখো না, তুমি খাও না, দরজা জানলা বন্ধ করে তুমি দমদম বিড়ি, স্টার বিড়ি, পাপাই বিড়ি, আলু বিড়ি, বড়ি বিড়ি, বিড়ি বিড়ি, তুমি যত পারো বিড়ি খাও, আমার তাতে কোনো আপত্তি নেই, সেটাতে কারোর যেন অসুবিধা না হয়। থাউজেন্ড এইটে আমি পুনেতে প্রথম ন্যাশনাল কম্পিটিশানে যাই। ওই গ্রুপিজম, সেটা আমাদের নাচের স্কুলেও আছে। আমি যখন ভালোটা বলছি, আমি যে কী কী পলিটিক্সের শিকার হয়েছি সেটাও সবার জানা উচিত। যেদিনকে রেজাল্ট বেরোবে সেদিনকে আমি খুব কষ্ট পেয়েছিলাম, আমি তাদের নামটাই বলছি না। ওরা তিনজন ছবি তুলবে, আমাকে বললো তুই সরে যা তো আমাদের ফ্রেম থেকে। তো বর্তমান সমাজে প্রাইভেসি বলে কিছুই নেই। হ্যাঁ, শুধু আমরা রাস্তাঘাটে বেবি হওয়াটা দেখতে পাচ্ছি না, এছাড়া সব দেখে নিয়েছি। আর একটা জিনিস আমি খুব চাইতাম মা কালীকে, আমি যেন কোনোদিনও চাকরি না পাই। আমি প্রথম নৃত্য দিবাকর অ্যাওয়ার্ড পেলাম, একটা ন্যাশনাল ওই টাইটেল হয় না যে অমুক টাইটেল নামের আগে বসানো, যদিও আজ অবধি আমি বসাই না, আমার লজ্জা লাগে। বন্ধু বলতে একমাত্র সে, আর বাকি সব আমার পরিচিত। আমি ফিল করি ও আমার সাথে আছে। মৃত্যুর হাত থেকে বেঁচেছি কিরম জানো? মর্গান হাউস বসে আমার ওই ওই অরিন্দম, ও বসে কথা বলছে, ন্যাড়া ছাদ, আমি জানি ন্যাড়া ছাদ, বসলাম, বসে যাচ্ছে এরকম হেলান দিতে যাচ্ছি, ও হাতটা ধরে বললো কী করছো? আমি ফিল করছি যেন কেউ টান ছিল পেছনে, মানে এটা কেউ টানলে যেমন হেলান দেয় না, হিসাব করে না কোনো কিছু হয় না, হিসাবের করি বাগে খায়। এই।